হ্যালো বন্ধুরা, এই দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের সেই আমার ছোটোবেলার সেই তাল গাছ, যেখানে বাবুই পাখি সবসময় বাসা করে। কি সুন্দর লাগছে না এই তাল গাছটা দেখতে। আমিও খুব মিস করি এই তাল গাছটাকে, যেন মনে হয় বারবার আমার গ্রামে আমি ফিরে যাই। পরিস্থিতি আর বাবার কাজের জন্য আমরা এখন কলকাতায় থাকি। অনেক বছর পরে আবার গ্রামে গেলাম আমার মামার বাড়ি।
দিয়ে পিছনে তো দেখ, এরকম ধর।
আমি আর আমার মিসেস বেরিয়ে পড়লাম গ্রামটাকে দেখার উদ্দেশ্যে।
পিছন দিকে।
এই দেখো কত হনুমান বসে আছে।
জুম না করে সামনেই চলো না, ওদিকে যাবো না।
ওদিকে পেরে বেরিয়ে যাবো।
এটা হচ্ছে আমার মামার বাড়ি যাওয়ার রাস্তা। এই বট গাছটার গোড়ায় হনুমানগুলো কি সুন্দরভাবে বসে আছে দেখো।
এই যে যাচ্ছে যাচ্ছে লাফাচ্ছে।
আর এই যে কার না ভালো লাগে নিজের গ্রামে ফিরে যেতে। জানি না আমি আর কোনোদিন গ্রামে ফিরতে পারবো কি না, তবে গ্রামটা সারা জীবন মনে থেকে যাবে।
হবে আমাকে।
হয়ে গেছে আরো।
এত হনুমান দেখে আমার ভয় লাগছে।
আমাদের গ্রাম
এই জায়গার নাম চঞ্চলা। আগে এখানে অনেক জঙ্গল থাকতো,
চঞ্চল জায়গা, কি সুন্দর দেখো বন্ধুরা।
আমার যা ভয় হনুমানগুলো দেখে।
অনেকে ভয় হয়তো এখানে আসতো না। এখন এত উন্নতি হয়েছে, এখানে বাচ্চাদের স্কুল হয়েছে, মন্দির হয়েছে, কি সুন্দর ঢালাই রাস্তা হয়ে গেছে।
আমার কাছে একটা
আর গ্রামের মানুষরা এখানে আসে, আড্ডা মারে, গল্প করে।
দোল ওটা দোল, ধরে ছবিটা
এখানে দোলনা আছে বাচ্চাদের জন্য। আমার মেয়ে বট গাছের ঝুড়ি দেখে দুলবে, তাই দোলার চেষ্টা করছে, হ্যাঁ কিন্তু আর পারলো না। চঞ্চলা ফাউন্ডেশন, বিবেকানন্দ শিশু মন্দির।
যাবি না, যাবি না।
এখানে বাচ্চাদেরকে মিড ডে মিল দেওয়া হয়। ছোটো ছোটো বাচ্চারা, গ্রামের বাচ্চারা এখানে পড়তে আসে বই ব্যাগ নিয়ে। এই যে মন্দির, এই দেখো মন্দিরের ওপরে গাছের মধ্যে হনুমানগুলো কীভাবে বসে আছে। আর এত আওয়াজ করছে বলার মতো না, টিনের মধ্যে দাম দুম করে লাফায় আর পড়ে এরা।
একটু দূরে দেখা। হ্যাঁ, এটা ধর, এপারে সামনে ধর না।
এই স্মৃতিগুলো সারা জীবন মনে থেকে যায়। নিজের মাতৃভূমি যেখানে নিজের জন্ম হয় সেটা কোনোদিন কেউ ভুলতে পারে না। হয়তো তোমরাও কোনোদিন তোমাদের নিজের গ্রামকে ভুলতে পারোনি বা পারবে না। এই দেখো গ্রামের এই সহজ সাদা মানুষগুলো কি সুন্দর তারা জীবন কাটায়।
এটা আনন্দ, পুকুর থাকলে কি সুন্দর জাল ফেলা যায়, মাছ ধরা যায়।
পুকুরে মাছ ধরতে কি না ভালো লাগছে দেখতে। হ্যাঁ, এই কাকুটা আমার মামা বাড়ির পাশে থাকে, পুকুরে মাছ ধরছে, তাই আমি ভিডিও করছিলাম।
হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের বাড়ির পানের বরজ। এই দেখো আমাদের দেশেও বাড়ি আছে, তবে ওখানে তো আমরা থাকি না, ওখানে কাকারা থাকে এখন। এই যে পানের বরজ, সবাই পান চাষ করে, বাদাম চাষ করে, এইভাবে আমাদের দেশের জীবনযাত্রা চলে। কি সুন্দর লাগছে না পানের বরজের ভেতরটা। আমারও এখানে এসে খুব ভালো লাগছে। তারপরে সব ভালো মন্দ ভালোবাসা স্মৃতিগুলো নিয়ে আবার ফিরে যেতে হবে সেই শহর কলকাতাতে।
এই হচ্ছে আমাদের ছত্রি হাট, যেখানে সপ্তাহে দুদিন করে হাট বসে, আর ছত্রি বিবেকানন্দ বিদ্যা ভবন। এই গ্রামের সব ছেলেমেয়েরা, এটা হচ্ছে হাই স্কুল, এখানে পড়তে আসে। এটা হচ্ছে স্কুলের ভেতরটা। এই দেখো সব বাচ্চারা ওখানে খেলছে। এইখানে স্নানের ঘাট, পুকুর আছে। এত বড় স্কুল, এই স্কুলটাকেও আমি খুব মিস করি। কোনোদিন আর এই স্কুলে আসা হলো না আমার। আর দেখো সব শেষে আমার বউ এখানে কেনাকাটি করে ঘুরে বেড়াচ্ছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও ওখানটা।
যাদের যাদের গ্রাম খুব প্রিয় তারা অবশ্যই কমেন্ট করো।